হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বেশ কিছুদিন আমার পেজে, আমার টিকটক অ্যাকাউন্টে ভিডিও দেওয়া হয় না, মূলত কাজের চাপ থাকার কারণে আমি রেগুলারলি ভিডিও আপলোড দিতে পারিনি। এখন মোটামুটি ডাল সিজন চলে এসে এখন মূলত রেগুলার ভিডিও দিতে পারবো। আজকে কাজের যেই মেন যে আকর্ষণ যেটা থাকবে সেটা হচ্ছে আমরা পুরাতন এসি কিভাবে গ্যাস লক করি। সেটা হচ্ছে প্রথমত আমাকে এসিটা আগে অন করে দিতে হবে। তারপরে এসিটা আমরা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে কিছুক্ষণ চালুর পরে আমরা মূলত ডিসচার্জ যে লাইনটা এটা এলেঙ্কি দিয়ে অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরে সাকশন লাইনটা অফ করতে হবে, কিন্তু কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে অপেক্ষা করার পরে আমরা মূলত সাকশন লাইনটা সুন্দরভাবে অফ করে দিতে হবে, যাতে ভিতরে মানে ইনডোরের ভিতরে থাকা গ্যাসটি প্রপারলি আউটডোরের ভিতরে লক হয়ে যায়। নিয়ম অনুযায়ী গ্যাসটা লক করলে এক পার্সেন্ট গ্যাসও লস হয় না, মানে গ্রাহকের ভোগান্তি হয় না। আর যদি নিয়ম অনুযায়ী গ্যাসটা না লক করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক গ্যাস চলে যাওয়ার চান্স থাকে। তাই আমরা নিয়ম অনুযায়ী গ্যাসটা লক করলাম, এই জন্য আমাদের এক পার্সেন্ট গ্যাসও লস হয়নি। তারপরে আমি সিলারেন্সের সাহায্যে আমার যে কপার পাইপের যে কানেকশন ছিল সেই কানেকশনটা আমি খুলে ফেললাম। খোলার পরে আমার কেবল কানেকশনও খুলে ফেললাম। তারপরে যে এসিটা যে জয়েন্ট নাটের সাথে যে অ্যাঙ্গেলের সাথে নাট মারা ছিল সেই চারটা নাট খুলে আমি আউটডোরটা নিচে রাখলাম। এখন এই এসিটা পাশে লাগাইতে হবে। তারপরে আমার যে অ্যাঙ্গেলটা আছে এই অ্যাঙ্গেলটাও খুলে ফেললাম, কারণ এখানে এটা নতুন গ্রি ব্র্যান্ডের এসি লাগাবো। কিন্তু লাগানোর সময় দেখলাম যে খোলার সময় দেখলাম যে গাছে প্রচুর আমড়া। তারপরে আমরা সকলে মিলে আমরা আমড়া খালাম, আমড়াগুলো গাছ থেকে পেড়ে খাচ্ছিলাম। খুবই ভালো লাগে কাজের সময় যখন কোনো গাছ থাকে সেই গাছগুলো আমরা সেই গাছ থেকে আমরা সেই ফলগুলো খেতে খুবই ভালো লাগে। তারপরে মূলত এটা সরকারি প্রতিষ্ঠানের, কারণ শোনাও লাগবে না, না শুনে খাইলেও কোনো সমস্যা নেই। তারপরে আমি রশির সাহায্যে আমাকে এখন নিচে নামতে হবে, কারণ ইনডোরের কপার কানেকশনটা খুলতে হবে। তারপরে আমি জানালায় চলে আসলাম, জানালায় এসে বেঁধে নিলাম, আমি কানেকশনটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে মেহেদি আসা আউটডোর ছাদে নিয়ে আসলো। মূলত এই নতুন গ্রি ব্র্যান্ডের এসিটা যেখান থেকে আমি এসিটা খুললাম ওইখানে স্থাপন করতে হবে। তারপর আমি বাইরে বসে থাকলাম, কারণ ওখান থেকে ওঠানামা করতে খুবই অসুবিধা হচ্ছিল। এই জন্য ইনডোরটা লাগানোর হওয়ার পরে আমি পাইপ কানেকশনটা দিয়ে দিলাম, যাতে আমাকে আর দ্বিতীয়বার না নামা লাগে। তারপরে মোটামুটি আমি দুইটা ইনডোরের পাইপ কানেকশন দিয়ে নিলাম, পুরানটার কানেকশনও দিলাম, তারপরে নতুনটার কানেকশনও আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। তারপরে আমি ছাদে একবারে চলে আসলাম, মানে নিচের কাজ শেষ করে আমি একবারে সুন্দরভাবে ছাদের পর উঠে পড়লাম। তারপরে আউটডোরটা সুন্দরভাবে ফিটিং করলাম। ফিটিং করার পরে আমরা পাইপটা র্যাপিং টেপ করলাম। র্যাপিং টেপ করার পরে এখন আমি মূলত পাইপটা ব্যান্ড করতে হবে, কারণ এমনভাবে ব্যান্ড করতে হবে যাতে কোনো গুঁতা না লাগে। তারপরে আমি সুন্দর ব্যান্ড করার পরে আমি নাটগুলো সুন্দরভাবে টাইট দিতাম, টাইট দিলাম। কারণ গিরি এসির এই একটা সুবিধা, সেটা হচ্ছে এইগুলো লিক করে না, মানে কোনোভাবে এগুলো লিক করে না, হালকা টাইট দিলেও লিক করে না। এই জন্য চেকও করা লাগে না। আমরা আজ পর্যন্ত কোনো লিক পাইনি, মানে গিরি এসি যে লিক হয়েছে এরকম পাইনি যে ফ্ল্যানাটে। তারপরে আমি যেই সুন্দরভাবে টাইট দেওয়ার পরে যে